আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখেন দর্শক ভাইয়েরা, আমি আজকে বানাই নিলাম আরবির জন্য ফাতায়ের। তো প্রথম থেকে দেখাইতে পারিনি, দুঃখিত। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন আমি সবগুলো রেডি করে নিলাম, আলহামদুলিল্লাহ। এখন আমি দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে উপরে, আর একটা ডিম ভেঙে ব্রাশ করে নিলাম উপরে, যাতে কালারটা খুব সুন্দর হয়ে যায় এই কারণে। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে, দেখতে থাকেন। ফরমটি চালু করে নিলাম, দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে। তো দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ, শুরু থেকে লাস্ট পর্যন্ত। যাক, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমার ফাতায়েরগুলো। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম দর্শক ভাইয়েরা, আশা করি ভালোই লাগবে। অবশ্যই অবশ্যই দেখবেন ভিডিওটা, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো দেখতে থাকেন, এখন আমি হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, উঠিয়ে নিলাম হারার ভিতরে। যাই হোক, এখন আমি আরবিকে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার দিবেন। কেমন হলো আমার নাস্তাগুলো একটু কমেন্টে বলে দিবেন। আশা করি ভালোই লাগবে। দেখেন দর্শক ভাইয়েরা, কত সুন্দর করে বানিয়ে নিলাম, উপরে নিচে দেখেন। যাক, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।